জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি।
সিম্পলের মধ্যে।
খুবই সিম্পলের ভিতরে চমৎকার একটা কালেকশন, এখনো ফিনিশিং কাজটা শেষ করি নাই। প্রত্যেকটা কাঠের কোয়ালিটি একরকম, হ্যাঁ একদম।
কোনো পল নাই কিন্তু, একদম মোটা মোটা গাছ।
এটা থিকনেস আছে পাকা 13 সুতা। এই কাঠটা কিন্তু আমরা একেবারে 100% কেমিক্যাল ট্রিটমেন্ট এবং বয়েলিং সিজনিং করার পরে তারপরে প্রসেসিংয়ে আসতে পাল্লাগুলো।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমরা চলে আসলাম বরাবরের মতো SM door and interior শোরুমে। যারা কিনা একদম ন্যাচারাল দরজা পাল্লা খুঁজছেন তাদের জন্য আজকের ভিডিওটি অনেক অনেক স্পেশাল। দর্শক, একটি কথা বলে রাখি, সেটা হচ্ছে দরজা কিন্তু একটি ফ্ল্যাট বা একটি বাড়ি নির্মাণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো সেই দরজার আপনারা কোত্থেকে কিনবেন বা কোত্থেকে ক্রয় করবেন সেই সূত্রে আমরা আজকে চলে আসছি SM ডোরের শোরুমে। আমাদের সাথে আজকে আসছে সাইদ ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই। আপনার পিছনে কয়েকটা ন্যাচারাল পাল্লা দেখতে পাচ্ছি।
একদম ন্যাচারাল পাল্লা দেখছেন, একেবারে একই কাস্টমারের সবগুলো পাল্লা একজন কাস্টমারের।
আচ্ছা আচ্ছা
তো আমি শুরু থেকে যে কালেকশন দেখাই, এর ভিতরে 9টা পাল্লার ভিতরে একটা পাল্লা আছে শুধু ভিন্ন ডিজাইনের, বাকি 8টা পাল্লা সব একই ডিজাইনের।
আচ্ছা আচ্ছা
পাল্লার বৈশিষ্ট্য সম্বন্ধে আমি একটু প্রথমে বলে নিই, যেহেতু মেহগনি কাঠ, এই যে পাল্লাটা দেখছেন এটা সম্পূর্ণ 100% শার্প, একটা সুতার দাগ পরিমাণ পল এই পাল্লার ভিতরে নাই, একদম ফুল বডি ডিজাইন করা।
আচ্ছা, ফুল বডি ডিজাইন করা।
এই পাশে লক লাগানোর জন্য সুন্দর একটি স্মার্ট জায়গা রাখা আছে।
হুম হুম, চমৎকার,
পাল্লার থিকনেস আছে একদম পাকা 1.5 ইঞ্চি, 39 81, অর্থাৎ 3.5 ফিট চৌকাঠের ভিতরে এই পাল্লা কিন্তু ফিটিং হবে।
ফিটিং হয়ে যাবে।
হ্যাঁ, এখন এই মেহগনি কাঠের কোয়ালিটিটা বলে আপনাদের আমি মালগুলো দেখাবো।
আচ্ছা, তার পাশে?
এই মেহগনি কাঠটা কিন্তু প্রথমে আমরা যশোর থেকে ক্রয় করে আনার পরে এই কাঠটা কিন্তু আমরা একেবারে 100% কেমিক্যাল ট্রিটমেন্ট এবং বয়েলিং সিজনিং করার পরে তারপরে প্রসেসিংয়ে আসতে পাল্লাগুলো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
শুধুমাত্র ডিজাইন কাটা আছে প্রত্যেকটা পাল্লাতে। পাল্লাগুলো আমি এবারে ন্যাচারাল অবস্থাতে ডেলিভারি দেবো। প্রত্যেকটা পাল্লা থিকনেস আছে এবং পাকা 1.5 ইঞ্চি।
ওকে,
পাশে যে একটু বলি, এই যে পাল্লাটা দেখতেছেন, এই পাল্লাটা পিছন সাইডটা আমি আপনাদের একটু দেখাই।
হ্যাঁ হ্যাঁ, ও প্লেন, একদম প্লেন না, ফুল ছাড় ভাই।
একদম প্লেন সাইড, কিচ্ছু করা হয় না, জাস্ট শুধু নকশা কাটা হয়েছে।
তিন কাঠ নাকি ভাই? তিন কাঠ, মাই গড।
তিন কাঠ, একটা দুইটা তিনটা, অনলি তিনটা কাঠ দিয়ে পাল্লা করা, এত বড় 3.5 ফিট পাল্লা তিন কাঠের।
তা কোনা কাটা মাথা আবার।
এবং আমার ঘরে এরকম প্রচুর অসংখ্য কাঠ আছে যেগুলা দিয়ে আমি আপনাদের ফুল শাড়ি কাঠ দিয়ে তিন তক্তা দিয়ে বানাতে পারবো।
এই যে এটা হচ্ছে আপনার মেহগনি না?
একটু একটু ক্যামেরাটা ধরবেন, দেখবেন যে কাঠের চওড়াটা একটু দেখবেন যে 10 ইঞ্চি প্লাস।
হ্যাঁ, বাহ চমৎকার।
এই ধরনের কাঠ দিয়ে ফুল শাড়ি কাঠ দিয়ে যদি আপনারা মেহগনি কাঠের পাল্লা নিতে চান, একটা সেগুন কাঠের পাল্লা যতদিন টেকসই হবে ইনশাল্লাহ মেহগনি কাঠের এই পাল্লা এরও এতদিন টেকসই হবে। আর পাশে যে পাল্লাটা দেখছেন এটা হচ্ছে আপনার 2.5 ফিট 7 ফিটের যে বেলকুনি সাইজের যে পাল্লাগুলো থাকে এটা হলো সেইটা।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
পাশে এটা সেম। এই পাল্লাগুলো আমি ন্যাচারাল অবস্থায় বিক্রি করছি। এই বারান্দার যে 2.5 ফিট 7 ফিটের যে পাল্লা এটা 6500 টাকা। এবং এই পাশে বেডরুম সাইডে যে আছে সাইজের আছে আপনার 3 ফিট চৌকাঠের সাথে ফিটিং হবে। এই মালগুলো 3 তক্তা দিয়ে ফুল শাড়ি পাল্লা দিয়ে আমি বিক্রি করছি হচ্ছে আপনার 7000 টাকা পিস, 7000।
7000 টাকা পিস, ডিজাইন সহ।
এখন বলবেন যে বাজারে তো আরও কমে পাওয়া যায়। হ্যাঁ, কমে পাওয়া যায়, জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি।
হ্যাঁ,
হ্যাঁ, তিনটা কাঠ দিয়ে 10 ইঞ্চি চওড়া তিনটা কাঠ দিয়ে যখন এটা শাড়ি কাঠ দিয়ে মাল বানাচ্ছেন তখন এই কাঠের মূল্য আপনাকে একটু বেশি দিয়ে কিনতে হবে।
দিতে হবে।
যদি কাঠ 4টা 5টা 6টা হয় সেক্ষেত্রে দাম কম আছে, এটা কাস্টমাইজ, আপনি যেভাবে চান আমি সেভাবে দিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
তো এই পাল্লাগুলো আমরা আমার কাছে অর্ডার করছে হচ্ছে আপনার এখানে কেরানীগঞ্জের এক বড় ভাই, উনি হচ্ছে আপনার হার্ডওয়্যারের একজন ব্যবসায়ী।
হুম হুম।
ওনার মোট 9 পিস পাল্লা ওনার ন্যাচারাল অবস্থায় আমি ওনাকে ডেলিভারি দেবো।
আচ্ছা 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 সাইদ ভাই, আপনি আসলে গ্যারান্টি ওয়ারেন্টি নিয়ে কতটুকু ইনশিওর করে থাকেন?
গ্যারান্টি ওয়ারেন্টি যদি আপনার কেমিক্যাল ট্রিটমেন্ট সিজনিং এগুলো থাকে সেক্ষেত্রে পাল্লা আমরা মেহগনি কাঠটা 30 বছরের ওয়ারেন্টি গ্যারান্টি দিয়ে থাকি, 30 বছর।
দিয়ে থাকবেন। আচ্ছা আচ্ছা।
কিন্তু যখন আপনি শাড়ি কাঠের মাল নিতেছেন এটা কিন্তু লাইফ গ্যারান্টি হয়, যখন কোনো পল থাকবে না তার মানে ঘুণে ধরার কোনো অপশন নাই।
হুম হুম। লাইফ গ্যারান্টি,
সেই সাথে প্লাস করা আছে কেমিক্যাল ট্রিটমেন্ট সিজনিং boiling, অর্থাৎ একেবারে নির্ভেজালভাবে আপনার এই কালেকশনগুলো নিতে পারবেন।
অপশন নাই, seasoning করা নিতে পারবে।
এই হ্যাঁ, এখানে যে পাল্লাগুলো দেখছেন এগুলো 39 81, অর্থাৎ 3.5 ফিট চৌকাঠের ভিতরে এই পাল্লাগুলো ফিটিং হবে।
তার মধ্যে 3 কাঠ কোনা কাদা মাথা। হ্যাঁ, চমৎকার চমৎকার সব ডিজাইন।
এছাড়াও আপনারা 2D এই ডিজাইনগুলো 2D করে আপনারা চাইলে 3D করতে পারবেন। আপনার পছন্দ যে কোনো ডিজাইন ফেসবুক থেকে অনলাইন থেকে যেভাবে যেখান থেকে খুশি ডিজাইন নেবেন ইনশাল্লাহ আমরা করে দিতে পারবো।
হুম। আচ্ছা আচ্ছা।
এই সাথে কিন্তু আমাদের কাছে সব আইটেম আছে, এক দোকান থেকে আপনি সব পাবেন।
হ্যাঁ, এটা কি লোহা কাঠের চৌকাঠ নাকি ভাই?
এইটা হচ্ছে নাইজেরিয়ান লোহা কাঠের চৌকাঠ।
ও মাই গড।
লোহা কাঠের চৌকাঠ দুইটা আইটেম হয়, একটা নাইজেরিয়ান আর একটা হচ্ছে উকান।
হুম। আচ্ছা আচ্ছা।
উকানটা হচ্ছে কাঁঠাল কাঠের মতো হলুদ, আর এটা দেখছেন এটা একটু খয়েরি কালারের, এটা কিন্তু ফুল 3.5 ফিটের একটা চৌকাঠ।
হ্যাঁ, মানে দেখতে পুরো লোহার মতোই।
জি জি, এটা কিন্তু ডেলিভারি যাবে যশোরে।
যশোরে যাবে।
হ্যাঁ, যশোর মনিহার সিনেমা হলের পাশে নাকি ওনার বিল্ডিং, ওনার 13 পিস।
আচ্ছা, কত করে দিচ্ছেন ভাই?
এইটা পাকা সাইজের বা থিকনেসের উপরে কিন্তু দাম ভেরি করে, 2 ইঞ্চি, 1 সুতা, 2.25 ইঞ্চি এবং পাকা 2.5।
হুম হুম।
এই যে মালটা দেখতেছেন পাকা 2.5, এই পাকা 2.5 মালটা নিলে দাম পড়বে 6500 টাকা।
আচ্ছা সাইদ ভাই, অনেক প্রবাসী ভাইয়েরা আছে যারা বিদেশ থেকে অর্ডার করতে চায়, তারা কোন সিস্টেমে কেমনে অর্ডারগুলো করবে?
হ্যাঁ, প্রবাসী ভাইদের জন্য বলতে চাই, আপনারা যে প্রতিষ্ঠানে অর্ডার করছেন তার সাথে হোয়াটসঅ্যাপ ইমো যে নাম্বার স্ক্রিন বোর্ডে দেওয়া থাকবে, আপনারা তার সাথে ভিডিও কলে কথা বলেন।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
উনি কি ইউটিউবারের কাছে ভিডিও দিয়ে ভাসমান কোনো ব্যবসায়ী নাকি ওনার নিজস্ব কোনো প্রতিষ্ঠান আছে, ওনার কারখানা আছে কিনা, এগুলো আপনারা ভিডিও কল দিয়ে ওনার প্রতিষ্ঠান দেখেন, ওনারে দেখেন, তারপরে আস্থার জায়গা দেখে আপনারা নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আপনারা অর্ডার করেন।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা। হুম। হ্যাঁ,
তো না না জেনে শুনে কেউ প্রতারিত হবেন না।
মানে না জেনে শুনে প্রতারিত হবেন না আর কি।
আর আমাদের কাছে আপনারা অর্ডার করবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা কোরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি।
ওকে ওকে। হ্যাঁ,
কোরিয়ার সার্ভিসের অফিস আপনাকে যে পর্যন্ত মাল পৌঁছায় দেবে আমরা সে পর্যন্ত আপনাকে মাল পৌঁছা দেবো এবং ডেলিভারি চার্জ থাকবে 100% ফ্রি, একদম ফ্রি।
একদম নিজ দায়িত্বে চলে যাবে। আচ্ছা ভাই, এছাড়াও যে লেকার পালিশ দেখতে পাচ্ছি।
হ্যাঁ, লেকার পলিশ করা মেহগুনি কাঠের পাল্লা দেখতেছেন, এগুলো আপনি মেহগুনি, চিরং সেগুন, বার্মাটিক সেগুন যে কোনো কাঠ দিয়ে নিতে পারবেন।
হ্যাঁ। হুম হুম।
এখানে যে মেহগুনি 2D design করা যে পাল্লাগুলো আছে, এই পাল্লাগুলো আমাদের কাছ থেকে যদি আপনারা অর্ডার করেন, লেকার পলিশ দিয়ে কমপ্লিট করে দাম পড়বে হচ্ছে 12,000 টাকা।
হ্যাঁ, 12,000 টাকা, খুবই চমৎকার।
জি হ্যাঁ, 2D design হলে 12,000 টাকা, যদি 3D design হয় সেক্ষেত্রে রেট কিছুটা কম বেশি হবে, এটা আলোচনা সাপেক্ষে সারা যাবে।
কম বেশি হবে না। এই যে এখানে একটা ডিজাইন দেখতে পাচ্ছি ভাই, খুবই সিম্পলের মধ্যে।
খুবই সিম্পলের ভিতরে চমৎকার একটা কালেকশন, এখনো ফিনিশিং কাজটা শেষ করি নাই।
হুম, আরো চিকচিক করবে।
হ্যাঁ, এখনো ফিনিশিং কাজ বাকি, আরও অনেক চিকচিক করবে, গ্লেসের কাজ এখনো ফুল বাকি রয়েছে এটার।
হ্যাঁ। আচ্ছা ভাই, এছাড়াও আপনারা কি কি কাঠের দরজাগুলো বানায় থাকেন এখানে?
আমাদের কাছে আছে চিটাগং সেগুন আছে, একটু দেখায় চিটাগং সেগুনের কাঠ।
হ্যাঁ, এই যে আমি কাঠগুলো দেখাই দিই ভাই, ওরে মোটা মোটা কাঠ, কোনো সার পল নাই, একদম সার, পুরো বাঘের চামড়া ভাই।
হ্যাঁ, একদম এই দেখেন, এই দেখেন, এই দেখেন একদম ফুল সার দিয়ে এরকম চিটাগাং সেগুনের কাঠ দিয়ে যদি আমাদের কাছ থেকে পাল্লা নিতে চান আমরা দিতে পারবো। ন্যাচারাল অবস্থা, হ্যান্ড পলিশ, লেকার পলিশ, যে কোনোভাবে মাল নিতে পারবেন, দিতে পারবেন।
হ্যাঁ
এই যে মেহগুনের কাঠগুলো দেখতেছেন, একটু কাঠের কালারটা একটু দেখেন, এখনো কোনো রামদা করা হয় না, কিচ্ছু করে না, প্রত্যেকটা কাঠের কোয়ালিটি একরকম।
হ্যাঁ, মাই গড, হিউজ বড় একটা থিকনেস, কোনো পল নাই কিন্তু, একদম মোটা মোটা গাছ।
হ্যাঁ একদম, এটা থিকনেস আছে পাকা 13 সুতা, ফিনিশিং এর পরে পাকা 1.5 ইঞ্চি টেকবো, 12 সুতা পাকা থাকবো ইনশাল্লাহ।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ভাই, এছাড়াও কি টেম্পার টল সেল করে থাকেন নাকি?
এর সাথে টেম্পার গ্লাস আছে সামনে এবং পিছনে দুই সাইডে ডাবল টেম্পার দিয়ে আমরা যে কোনো ডিজাইন, প্রচুর ডিজাইন আছে, প্রায় 4000 ডিজাইন কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা,
আপনারা চাইলে আমরা আপনাদেরকে ডিজাইন পাঠাতে পারবো, আপনারা চয়েস করতে পারবেন। এই ডিজাইন ডাবল টেম্পার দিয়ে এই ডিজাইনগুলো মাত্র পাইকারি রেট। কিন্তু একটা কথা একটু বলে নিই, টেম্পার গ্লাসটা আমি পাইকারি রেটে বেশি, সেই জন্য এটার জন্য কোনো ডেলিভারি চার্জ ফ্রি দিতে পারবো না, ডেলিভারি খরচটা আপনার থাকবে। এটা পাইকারি রেট পড়বে মাত্র 9500 টাকা, মাত্র 9500 টাকা।
9500 টাকা ভাই,
এগুলোর দাম হচ্ছে 11,500, 11,000 বেচা কিনা হয়। এটা কিন্তু একদম পাইকারি রেট, ফ্যাক্টরি থেকে, ডাইরেক্ট ফ্যাক্টরি থেকে ডেলিভারি হবে ইনশাল্লাহ।
মানে একদম ফ্যাক্টরি রেটে দিয়ে দিলেন, ফ্যাক্টরি রেট। আচ্ছা আচ্ছা, তো দর্শক সর্বশেষ আমি একটা কথাই বলতে পারি যে আপনারা যারা কিনা একদম আস্থার সহিত এইসব দরজা পাল্লা ক্রয় করতে চান তারা কিন্তু এস এম ডোরের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে কিন্তু খুব সুন্দরভাবে এস এম ডোরের লোকেশনটা দেওয়া আছে এবং নাম্বারটাও দেওয়া আছে। তো সাইদ ভাই, ভিডিও তো একদম শেষ পর্যায়ে, প্রবাসী ভাই এবং দেশি ভাইদের উদ্দেশ্যে কিছু বলার আছে কিনা?
প্রবাসী ভাইরা আমাদের কাছে যখন অর্ডার করবেন, আমাদের অবশ্যই ভিডিও কল দিয়ে আমাদের সাথে কথা বলে নেবেন, এবং যদি আপনাদের কোনো শুভাকাঙ্ক্ষী আমাদের সরাসরি আমাদের প্রতিষ্ঠান কারখানা ভিজিট করে মাল নেয়, সেটা সবচাইতে ভালো।
হ্যাঁ আচ্ছা
আপনারা চেষ্টা করবেন যে আপনাদের কোনো শুভাকাঙ্ক্ষী যদি আমাদের শোরুমে আসেন, তাহলে ওনারা দেখে বুঝে শুনে আমাদের মালের কোয়ালিটি দেখে অর্ডার করবেন। অথবা যদি আপনারা মনে করেন যে না আমার বাড়িতে এরকম যাওয়ার মতো কেউ নাই, সেক্ষেত্রে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করতে পারবেন। আমাদের কিছু অ্যাডভান্স করলে আমরা কোরিয়ার কন্ডিশনের মাধ্যমে মালগুলো, প্রোডাক্টগুলো আপনার হাতে পৌঁছে দিতে পারবো ইনশাআল্লাহ।
আচ্ছা, তো দর্শক এই ছিল আমাদের আজকের ভিডিও। আপনাদের নামে আমি একটি অবজেকশন দিই যে আপনাদের জন্য এত কষ্ট করে ভিডিও করে থাকি, আপনারা কিন্তু একটি করে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করেন না। সাইদ ভাই একটা করে সাবস্ক্রাইব করতে বলেন সবাইকে।
অবশ্যই আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব দিয়ে লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। প্রতিদিন নতুন নতুন কিছু মাল ডেলিভারি হয়, প্রতিদিন নতুন নতুন কিছু কালেকশন পাবেন, আপনি ডিজাইন চয়েস করতে পারবেন, কাঠ সম্বন্ধে কোয়ালিটি সম্বন্ধে জানতে পারবেন।
ওকে, তো এই ছিল আজকের ভিডিও। সাইদ ভাই আসসালামু আলাইকুম।